আমি লাচ্ছা সেমাইয়ের প্যাকেটটা কেটে নিচ্ছি। লাচ্ছা সেমাইটাও দিয়ে দিচ্ছি। গরম পানিতে বাদামগুলো দেওয়াতে সুন্দর ছিলকাটা উঠে যাচ্ছে। পাউডার দুধ দিয়ে দিচ্ছি। ঘরে কোনো মেহমান আসলে ঝটপট করে আপনি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি বানাবো
লাচ্ছা সেমাইয়ের বরফি। প্রথমেই আমি পেস্তা বাদাম গরম পানিতে ভিজিয়ে দিলাম।
আমি এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি পিওরের, আর স্টার শেফ কনডেন্স মিল্ক
নিয়ে নিলাম।
আমি লাচ্ছা সেমাইয়ের প্যাকেটটা কেটে নিচ্ছি। লাচ্ছা সেমাইটা আমি একটু ভেঙে নিয়েছি। লাচ্ছা সেমাইটা খুব সুন্দর ঝরঝরা হয়ে গেছে। লাচ্ছা সেমাইটা বরফি বানানোর জন্য একদমই রেডি। লাচ্ছা সেমাইয়ের বরফি বানানোর জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। লাচ্ছা সেমাইটা ভেঙে নিয়েছি, দুধ নিয়ে নিয়েছি, পাউডার দুধ, ঘি, Star Chef condense milk, food colour আর এলাচি। আমি ফ্রাই প্যানে ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো এলাচি। এলাচিটা দিলে ফ্লেভারটা ভালো আসবে। লাচ্ছা সেমাইটাও দিয়ে দিচ্ছি। সেমাইটা একটু ভেজে নিব। অল্প আঁচে ভাজবো, পুড়ে গেলে বরফিটা কিন্তু টেস্ট হবে না। গরম পানিতে বাদামগুলো দেওয়াতে সুন্দর ছিলকাটা উঠে যাচ্ছে, কোনো কষ্টই করতে হচ্ছে না, ইজিলি উঠে যাচ্ছে।
কিশমিশ নিয়ে নিয়েছি আর কাজু বাদামটা কুচি কুচি করে কেটে নিয়েছি।
লাচ্ছা সেমাইটা ভাজা হয়ে গেছে। এখন আমি কনডেন্স মিল্কটা দিয়ে দিব।
আমি একটা কনডেন্স মিল্কের হাফ নিয়ে নিয়েছি। এই বরফিতে আলাদা করে কোনো মিষ্টি দিতে হবে না। কনডেন্স মিল্কের সাথে সেমাইটা ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। চুলার জালটা কমিয়ে দিতে হবে। এখন আমি পাউডার দুধ দিয়ে দিচ্ছি।
কিছু বাদাম দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিশমিশ।
ভালো করে মিক্সড করে নিচ্ছি। দুধ আর সেমাইটা শক্ত শক্ত হয়ে আসছে। এখন আমি একটু ফুড কালার দিয়ে দিব, অল্প করে জায়গায় জায়গায় ইয়েলো কালার দিয়ে দিচ্ছি। হালকা একটু নেড়ে চেড়ে নেব। ফুড কালারটা সেমাইয়ের সাথে ভালোভাবে মিক্সড করব না, ছাড়া ছাড়া থাকবে, তাহলে কালারটাও বরফির ভালো আসবে। এখন আমি একটা ট্রের মধ্যে ঘি ঢেলে দিচ্ছি।
সেমাইটা ট্রেতে ঢেলে একটা মগ নিয়ে নিয়েছি। মগের পিছন সাইডটা সমান, সেই সমান সাইডটা দিয়ে আমি চেপে দিচ্ছি।
এখন আমি কিছু কাজু বাদাম উপরে দিয়ে দিচ্ছি, এভাবে বিছিয়ে দিব, চাপ দিয়ে দিয়ে বসিয়ে দিব বাদামটা। এখন গরম গরম থাকতে থাকতেই বরফিটা কেটে নিতে হবে।
এখন বরফিগুলো একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি।
একে একে সবগুলি বরফি সুন্দর করে ডিশের মধ্যে সাজিয়ে নিচ্ছি।
সেমাইয়ের বরফি খেতে কিন্তু দারুণ লাগে। ঘরে কোনো মেহমান আসলে ঝটপট করে আপনি এভাবে বানিয়ে নিতে পারবেন বরফিটা। খেতেও কিন্তু দারুণ মজা।
আমার কাছে বরফিটা খুবই ভালো লাগে লাচ্ছা সেমাইয়ের চেয়ে।
এক প্যাকেট সেমাই দিয়ে অনেকগুলো বরফি হয়ে গেল। যারা মিষ্টি বেশি পছন্দ করেন আমার মতো, তারা এইভাবে বানিয়ে খাবেন। এই তো হয়ে গেল আমার লাচ্ছা সেমাই দিয়ে মজাদার বরফি। একটা খেয়ে দেখি কেমন হয়েছে আজকের বরফিটা। বিসমিল্লাহ, খুবই টেস্ট।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।